কালকে আমাদের ধারা যেটা কমপ্লেন রিসিভ হয় কমপ্লেনটা ছিল অস্মিতা ভৌমি জামপাড়ি আমতলি বাজারে উনি কমপ্লেন করেছে যে পরশু দিন রাত্রে ওনার বাড়ির থেকে যত স্বর্ণ অলঙ্কার আছে স্বর্ণ অলঙ্কার সহ প্লাস মোবাইল একটা মোবাইল সহ টোয়েন্টি থাউজেন্ড টাকা চুরি চুরি হয়ে গেছে তো সেই কমপ্লেনের বেসিস আমতলি থানাতে একটা চুরির কেস রেজিস্টার হয়েছে কেস নাম্বারটা হয়েছে দু হাজার পঁচিশ আন্তরি একশো তিরিশ তো সেই ধরনের ইনভেস্টিগেশন যখন স্টার্ট ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং আমরা যে সাসপেক্ট ওকে আন্তরি পিএস ও ডিটেইন করে সাসপেক্টকে ডিটেইন করে সাসপেক্টকে ইন্টারোগেশন করা ইন্টারোগেশন সাসপেক্ট করেছে যে সে এই যে যত স্বর্ণালঙ্কা এবং আঠাশ হাজার টাকা সে চুরি করে নিয়ে গেছে এবং এগুলি চুরি করে ওর বাড়িতে রাখা আছে তো সেটার দেখিস আংতলি ধারা কিন্তু একটা যায় গিয়ে ওনার বাড়ি থেকে আঠাশ হাজার সুস্থ বাড়ি থেকে যার নাম হয়েছে জয়ন্ত প্রবীণ বাড়ি হয়েছে শিব বাড়ি ওর বাড়ি থেকে আঠাশ হাজার টাকা যে চুরি যাওয়ার স্বর্ণ দলঙ্কার যার মার্কেট ভ্যালু হবে একটা সেভেন লাখ রুপিস আর একটা মোবাইল ফোন এগুলি রিকভার করে